নমস্কার বন্ধুরা, Chitra's Familyতে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি চিত্রা, আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের রেসিপিটা হচ্ছে কচুর ফুল রান্নার রেসিপি। তো কচুর ফুল রান্না করার জন্য দেখো এখানে আমি কচুর ফুল নিয়ে নিয়েছি, আর কচুর ফুলের ভিতরে যে মাছটা থাকে ওটা আমি সুন্দর করে বের করে নিচ্ছি, কেননা ওটা বের না করে নিলে কচুর ফুলটা গাল চুলকাবে। আর ওই যে সবুজ অংশটা কচুর ফুলের মাঝের যেটা, ওটা কিন্তু সুন্দর করে বের করে নিতে হবে। ওর ভিতরে যদি একটু থাকে তাহলে কিন্তু গাল চুলকাবে। আর দেখো মাঝের যে সবুজ অংশটা ওটা কিন্তু আমি কেটে ফেলে দিচ্ছি, আর যেটা সাদা ওটা আমি রেখে দিচ্ছি। এটা চাইলে সেদ্ধ করে তোমরা খেতে পারো। তোমরা যারা খেয়েছো তারা তো জানবে এর স্বাদটা কেমন, আর যারা খাওনি তারা একবার খেয়ে দেখো, খুব ভালো খেতে। আর এই রেসিপিটা আমার চ্যানেলে শর্ট ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারো। তো দেখো এখানে আমি সবুজ অংশটা আলাদা করে দিয়েছি আর সাদা অংশটা আলাদা করে নিয়েছি। আমি আলাদা করে মাখা করে খাবো তাই জন্য। এবার কচুর ফুল থেকে আমি সুন্দর করে সব ফুলের যে মাছটা আছে সব মাছটা আমি বের করে নেব। সব মাছ আমার বের করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এক বিড়ি করে করে কচুর ফুলগুলো সব কেটে নিয়েছি, নিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ফুলটা কিন্তু বন্ধুরা আমাদের বাড়ির কচু, যে গাঠি কচু রোয়া হয় সেই গাছের ফুল তুলে আর কি রান্না করছি। এখানে দেখো কড়াইতে আমি অল্প জল দিয়ে দিয়েছি, দিয়ে জলটা ফুটছে তার ভিতরে আমি কচুর ফুলগুলো দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে কম জল দিয়েছি, কেননা এই ফুলগুলো গাল চুলকাবে না, বাড়ির গাছের ফুল ওই কারণে। তোমরা যদি বাজার থেকে কিনে আনা ফুল রান্না করো তাহলে একটু জলটা বেশি দিয়ে রান্না করবে, কেননা বাজার থেকে যে ফুলগুলো কেনা হয় সেগুলো কিন্তু বিভিন্ন জায়গার ফুল, সেই কারণে গালটা চুলকাতে পারে। একটু বেশি জল দিয়ে সেদ্ধ করে নেবে, নিয়ে জলটা ছেঁকে ফেলে দেবে। তো দেখো আমি 5 মিনিটের জন্য সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখি একটু সেদ্ধ কম আছে, তো আবার 5 মিনিট ঢাকা দিয়েছিলাম। তারপর পরে দেখো আমার সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ গলে গলে মতো গিয়েছে। তো এদিকে দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি আর কিছু কাঁকড়া দিয়ে দিয়েছি। কাঁকড়াটা আমি হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে ভেজে নেব। তোমরা চাইলে চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারো, চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও খুব টেস্টি হয়, আর কাঁকড়া দিয়ে করলেও খুব সুন্দর লাগে। তো কাঁকড়াগুলো আমার সুন্দর ভাজা হয়ে গিয়েছে। তো ওর উপরে দেখো আমি শুকনো লঙ্কা কেটে দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো তারপরে দেখো পেঁয়াজ কুচানোটা আমি ওর উপরেও দিয়ে দিয়েছি। আমি কাঁকড়াগুলো তুলে নিয়ে নিই, ওইভাবে দিয়ে দিয়েছি। আর রসুন থেতেও আমি দিয়ে দিয়েছি উপর থেকে। দিয়ে আমি কিছুক্ষণ নাড়তে থাকবো, যতক্ষণ না পেঁয়াজের কালারটা ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ আমি ওইভাবে নাড়তে থাকবো। দেখো পেঁয়াজের কালারটা ব্রাউন কালার হয়ে গিয়েছে, তো উপর থেকে আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এরকম সুন্দর করে কষিয়ে নেবো আর কি মশলাগুলো পেঁয়াজের সাথে, পেঁয়াজ বা কাঁকড়া এগুলো সব সুন্দর করে কষিয়ে নেব। তো আমার কাঁকড়া টাকড়াগুলো সুন্দর ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজ টেয়াজ। তো এবার দেখো আমি যে কচুর ফুলটা সেদ্ধ ছিল সেই ফুলটা আমি দিয়ে দিয়েছি।
আর বন্ধুরা, আমি কিন্তু বারবারই বলছি যে যখন তোমরা বাজার থেকে কেনা ফুল রান্না করবে তখন কিন্তু জলটা বেশি দিয়ে সেদ্ধ করে নেবে, কেননা বাজারের ফুল কিন্তু গাল চুলকায়, বাড়ির ফুল গাল চুলকায় না। ওই কারণে আমি কম জলেই সেদ্ধ করে নিয়েছি। জলটা গায়ে গায়েই মানে একদম সেদ্ধটাও হয়ে গিয়েছে, গায়ে গায়ে জলটাও মরে গিয়েছে। তো দেখো আমি এবার কচুর ফুলটা ওইভাবে নাড়তে থাকছি। তো তার উপর থেকে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণও দিয়ে দিয়েছি, দিয়ে আমি সুন্দর করে নাড়ছি। দেখো কি সুন্দর পেস্ট মতো হয়ে এসেছে, গলে গিয়েছে একদম। তো তারপরে আমি তো বেশি একটা তেল দিইনি, যখন কাঁকড়া ভাজার ওই তেলটা ছিল ওই অল্প তেলেই আমি রান্নাটা করছিলাম, তো উপর থেকে আর একটু তেলও আমি দিয়ে দিয়েছি। আর দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো কেমন হয়েছে রান্নাটা তোমরা অবশ্যই জানাবে, আর বাড়িতে তোমরা একবার এইভাবে করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে আর কমেন্টে জানাবে কেমন হয়েছে রান্নাটা।